তারা আপনার সঙ্গে দেখা করলেন এবং তাদের কষ্টের কথা বললেন, আপনি তাদেরকে কি আশ্বাস দিলেন?
দেখুন, যে ছাব্বিশ হাজার মতো চাকরি বাতিল হয়েছে, আমরা ডে ওয়ান থেকে বলে আসছি রাজ্য সরকারের ব্যর্থতার জন্য তারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে বলে এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেল তারাও আজকে তাদের চাকরি আজকে বাতিল হলো। সেই সময় থেকে এখনো পর্যন্ত আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম, আছি, আগামীতেও থাকবো। আজকে যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে আমার কাছে একটা প্রস্তাব দিয়েছে, যে প্রস্তাবটা বিধানসভার মধ্যে নতুনভাবে বিল নিয়ে এসে বা কোনো অর্ডিন্যান্স জারি করে তাদেরকে ইনক্লুড করা যায় নাকি এই মর্মে। প্রথমে আমি বলে দিই, আগে আমার অবস্থা আমি ক্লিয়ার করি যে আঠারোশো তিন জনের লিস্ট বার করেছে এরা অযোগ্য বলে। আমি বলছি, অন ক্যামেরা বলছি যে এটাই এই লিস্টের মধ্যেও স্বচ্ছতা নাই, অর্থাৎ এত কম দুর্নীতি করেছে বলে আমার বিশ্বাস হয়নি। আরো দুর্নীতি করেছে, সেইগুলোকেও চেপে রেখেছে। হয়তো কোর্টে আবার সুপ্রিম চড় খেয়ে পরে লিস্ট আপডেট করতে পারে বা আপলোড করতে পারে। এটা প্রথম আমার কথা। দ্বিতীয় কথা, আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম, আছি, থাকবো। সুতরাং আজকে যে প্রস্তাব দিয়েছে এই প্রস্তাব সম্পর্কে আমার বেশি কিছু জানা নাই। আমি আমার যারা আইনজীবী আছে তাদের কাছে এটা প্লেস করব, তাদের সাথে কথা বলবো যে এটা কতটা যুক্তিযুক্ত কথা বলেছে। যদি এটা যুক্তিযুক্ত কথা হয়, আমি একজন সংযুক্ত থেকে যতটা করা যায় যোগ্য শিক্ষকদের সাথে অ্যাসেম্বলি হাউসে আমি ততটাই তাদের জন্য করব। তবে আমি আমার কথার মধ্যে ভুলও হতে পারে, আমার জানার মধ্যে ভুলও হতে পারে। সুপ্রিম কোর্ট যখন একটা কোনো বিষয়ে ভার্ডিক্ট দেয়, অর্ডার দেয়, জাজমেন্ট দেয়, তারপরে সেই জাজমেন্টকে জাজমেন্টের কে সামনে রেখে বা এগেনস্টে কোনো রাজ্যের আইনসভা থেকে এই ধরনের অর্ডিন্যান্স বা বিল পাস বিল পাসের পর আইন পরিণত করা যায় কি আমার জানা নাই। আমি যতটুকু জানি, আমার জানার মধ্যে হয়তো ভুল থাকতে পারে, যে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে তখনই এই অর্ডিন্যান্স বা বিলকে আইনে আবার রূপান্তরিত করতে পারে আমাদের লোকসভার উভয় কক্ষে, অর্থাৎ রাজ্যসভা লোকসভায় টু থার্ড মেজরিটি হলে সেই ক্ষেত্রে এটা এই যে যে প্রস্তাবটা আজকে শুনলাম এটা হয়। আমি লোকসভা রাজ্যসভার সম্পর্কে জানতাম যে রাজ্যের আইনসভা এই ধরনের করা যায় বলে আমার জানা নাই। তারপরও আমি আইনজীবীদের সাথে যোগাযোগ করব, যদি কোনো প্রভিশন থাকে আমি আমার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য যেভাবে মাঠে ময়দানে আমি বলে আসছি, আইনসভার মধ্যে, পশ্চিমবাংলার আইনসভার মধ্যেও এটা বলে আসবো। তবে একটা কথা জানিয়ে রাখি, লাস্ট পাঁচ বছরের কথা বলছি, প্রাইভেট বিল নিয়ে আমাদের বিরোধীদের পক্ষ থেকে দুটো প্রাইভেট বিল জমা হয়েছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য এটাই, বিরোধী হওয়ার কারণে হয়তো দুটো প্রাইভেট বিলের একটাকেও গ্রহণ করা হয়নি, রিজেক্ট করেছে। এটাও কিন্তু আমি মিডিয়ার মাধ্যমে জনসাধারণকে জানিয়ে দিতে চাই যে আমরা চাইলে, বিরোধী বিধায়করা চাইলে বা শাসকের বিধায়করা চাইলেও প্রাইভেট বিল আনা যায়।
আপনি
ওই বিল আনতে গেলে অনেক কাঠখড় পুরাতে হয়, ছ মাস, এক বছর, দু বছর পর্যন্ত সময় লাগে। কারণ আমাদের সেই ওরকম অ্যাসোসিয়েট নাই তো পেপার তৈরি করতে। তারপরে যখন বিধানসভায় প্লেস করা হয়, দুটো রিজেক্ট করেছে। এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম।
বলছি আপনি আপনি শুরুতেই বললেন যে আপনি বিশ্বাস করেন না যে তালিকার সংখ্যাটা আঠারোশো ছয়, আরো অনেকের নাম আছে, পরে সুপ্রিম কোর্টের নির্দেশে আবার হয়তো নাম প্রকাশিত হবে। অর্থাৎ এই যে অযোগ্য বলে যাদের চিহ্নিত করা হয়েছে এই সংখ্যাটা ঠিক না, আরো বাড়তে পারে।
একদম।
তাহলে এদের দাবির সাথে তো প্রাথমিকভাবে প্রথম দাবিটাই আপনার মিলছে না, কারণ এরা দাবি করছে যে আর যোগ্য তালিকা আর কোনো অযোগ্য লুকিয়ে নেই, আর সেই কারণেই তাদেরকে পরীক্ষায় যদি না বসানোর ব্যবস্থা করা যায়। আর আপনি বলছেন যে অযোগ্য আরো কিছু অযোগ্য লুকিয়ে রয়েছে যোগ্য তালিকায়, সেই কারণে, ফলে প্রথম দাবিটাই তো আপনার মিলছে না।
দেখুন দেখুন আমাদের, আমি আবারও বলছি, এই যে লিস্ট বাড়িয়েছি এটা অস্বচ্ছ, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার দাবি, আমার আমি সবসময় পক্ষ নেব যারা যোগ্য তাদের। আমি যেখানে যেখানে বলবো বা যদি আমার বলার প্রভিশন থাকে, অবশ্যই সেখানে সেখানে আমার যোগ্য শব্দটাই থাকবে, বা এই তালিকার পরে যারা আছে তাদেরকে ইনক্লুড করা হোক, এ কথা আমি একবারের জন্য বলবো না। আমি সবসময়ই বলে আসবো, যোগ্য যারা তাদেরকে আবার স্কুলে পাঠানো হোক। শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হতে চলেছে। এটা প্রান্তিক এলাকার ছেলে মেয়েরা সরকারি স্কুল থেকে যে পরিষেবা পাওয়া দরকার, শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা দরকার, সেটা পাচ্ছে না। এটা তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হওয়া দরকার।
আজকে এই যোগ্য শিক্ষকদের একটা আন্দোলন ছিল, তারা আন্দোলন করার আগেই তাদের যে নেতৃত্ব রয়েছে তাকে গ্রেপ্তার করা হয় অবৈধভাবে এবং তাদের আন্দোলনকে আটকানোর চেষ্টা পুলিশ করছে। পুলিশের এই সক্রিয় ভূমিকা দেখে কি এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, কলকাতা হাইকোর্ট যাবে না, পাঁচ সদস্যের প্রতিনিধি দল চেয়ারম্যানের সঙ্গে গিয়ে দেখা করবে।
পুলিশকে দিয়ে দেখুন, যখন কলকাতা হাইকোর্ট একটা নির্দেশনা দিয়ে দিয়েছে, তার বাইরে তো আমরা যে আবার কোনো প্রশ্নই আসবে না। সুতরাং পাঁচ সদস্য এই তাকিয়ে যেতে হবে। তবে ইদানিংকালে আমরা দেখছি কি, রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো অনৈতিক কাজের বিরুদ্ধে হোক বা কেন্দ্র সরকারের অনৈতিক কাজের বিরুদ্ধে কলকাতা বা রাজ্যের বিভিন্ন জায়গায় যদি আমরা আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন সংগঠিত করার চেষ্টা করলে পুলিশ প্রশাসনকে সামনে এগিয়ে দিয়ে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে তারা বানচাল করার চেষ্টা করছে। সম্পূর্ণরূপে অসাংবিধানিক পন্থা অবলম্বন করে অনৈতিকভাবে অবৈধভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে। এর আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। আপনারা জানেন গত কুড়ি তারিখে ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল, এসআইআর এর নামে নাগরিক হয়রানি বা নাগরিকের মধ্যে আতঙ্ক করার চেষ্টা করছে, সেটা বন্ধের জন্য ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য, সেটা বন্ধের জন্য, ফেক এসটিএসসি সার্টিফিকেট বাতিল করার জন্য এবং ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, ওবিসি কে ওবিসি রিজার্ভেশন পেলেও সংখ্যালঘুরা সেখানে বেনিফিটেড হচ্ছে না, বেনিফিট পাচ্ছে না, এই মর্মে আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করতে চেয়েছিলাম। রাজ্য রাজ্য সরকার কলকাতা পুলিশকে আগিয়ে এগিয়ে দিয়ে আমাদের শান্তিপূর্ণ অবস্থানকে করতে দিল না, আমাদের আক্রমণ নেমে আসলো। পুলিশের মধ্যে থেকে এক কর্মী আমাকে ঘুষি পর্যন্ত চালিয়ে দিল। তো এই ধরনের শান্তিপূর্ণ গণ আন্দোলনকে পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে। তবে এটা কিন্তু রাজ্য সরকার, রাজ্য প্রশাসন খারাপ করছে, কারণ মানুষের একটা ধৈর্য একটা পর্যন্ত আছে, যদি ধৈর্যের ভাগ ভেঙে যায়, পুলিশ প্রশাসনকে মানুষ যদি অসম্মান করতে শুরু করে, এটা আমরা রাজ্যের একজন দায়িত্বশীল নাগরিক হয়ে আমাদের কাছে শোভনীয় নয়। সুতরাং পুলিশ প্রশাসন বা সরকারের উচিত মানুষকে তার ডেমোক্রেটিক রাইটকে সহজভাবে এক্সারসাইজ করতে দেওয়ার সুযোগ দেওয়া।
প্রাক্তন
যা তালিকা প্রকাশ হয়েছে তাতে দেখা যাচ্ছে তৃণমূল নেতার আত্মীয় স্বজন ভুই ভুই রয়েছে।
আমি আগে বলে দিচ্ছি, নতুন তালিকা বেরোলে হয়তো আরো কাছের লোক বেরোবে।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন এবারের যে এসএসসি পরীক্ষা মানে সাত এবং চোদ্দ তারিখ, সেখানেও বিপুল পরিমাণে জালিয়াতি হবে, সেই আশঙ্কা তিনি প্রকাশ করছেন।
দেখুন, আমি অনেক আগেই বলেছি, যেখানে তৃণমূল ওখানে দুর্নীতি পাবেন, আর যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল উপস্থিতি পাবেন। তৃণমূল যখন আছে রাজ্যে, ও দুর্নীতি হবেই হবে, কেউ আটকাতে পারবে না। কারণ তারা তো নিজেরা চাইছে না দুর্নীতি মুক্ত হতে, আমরা কত আটকাবো? তারা যখন নিজেরা চাইবে দুর্নীতি মুক্ত হবে, তাহলে দুর্নীতি মুক্ত হতে পারে। তবে এরা এদের যেভাবে এরা পৌঁছে গিয়েছে যে লেভেলে, নিজেদেরকে আর পরিবর্তন করবে না। সরকারের পরিবর্তন যতক্ষণ না হয় এই দুর্নীতি হয়ে চলবে।
আজ উর্দু একাডেমির একটা অনুষ্ঠান ছিল, সেটা শেষ মুহূর্তে স্থগিত করা হয়েছে, তার কারণ জাভেদ আক্তার প্রধান অতিথি হিসেবে আসতেন, তার আশা নিয়ে জমিয়তে উলেমায়ে হিন্দ আপত্তি তুলেছে।
এ বিষয়ে আমার বিস্তারিত জানা নাই, কেন আপত্তি তুলেছে, কি বিষয়ে আপত্তি তুলেছে জানবো, জেনে অবশ্যই মন্তব্য করবো।
দুশো আটত্রিশ কোটি সম্পত্তি বাজেয়াপ্ত,
তবে একটা কথা, জমিয়ত উলামায়ে হিন্দ যথেষ্ট পুরাতন একটা সংগঠন, স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সময় দেশের যখন ক্রাইসিস হয়েছে, জমিয়ত উলামায়ে হিন্দ থেকে শুরু করে জামিয়ত উলামায়ে বাংলা আসাম দেশের পাশে দাঁড়িয়েছে, জনগণের পাশে দাঁড়িয়েছে, এটা আমাদের মাথায় রাখতে হবে।
বলছি দুশো আটত্রিশ কোটি সম্পত্তি বাজেয়াপ্ত জীবন কৃষ্ণ সাহা, এত কোটি কোটি টাকা সম্পত্তি তৃণমূলের বিধায়কের।
ও তো চুনোপুটি, জীবন কৃষ্ণ চা যেটা তুলতো, তুলে এঘাট ওঘাট করে বিন ঘাটে পৌঁছাতো, সঠিক ঘাটে, সেগুলো খুঁজে পাচ্ছে না কেন? রাঘব বোয়ালগুলো কারা? জীবন কৃষ্ণ সাহার হজম করার ক্ষমতা নাই, ওই জন্য।
হজম করেনি, যে হজম করেছে তাকে খুঁজে বার করুক। জীবন কৃষ্ণ সাহা মালটা তুলে কার কাছে পৌঁছাতো, টাকাটা তুলে কার কাছে পৌঁছাতো, সেটা কবে খুঁজে বার হবে? ওই জীবন কৃষ্ণ সাহা চুনোপুটিকে অ্যারেস্ট করিয়ে অ্যারেস্ট করে ইডি সিবিআই সেন্ট্রাল এজেন্সি যদি বাহবা নাই, অন্তত আমি বাহবা দেবো না।
আর রাজ্য বিধানসভায় বাংলা ভাষায় যারা কথা বলছেন তাদের উপরে আক্রমণ নিয়ে দুদিনের আলোচনা, দু ঘন্টা করে
দু ঘন্টা করে আলোচনা, করে মিটবে সমস্যা,
দুদিনে
দুই দুই চার ঘন্টার আলোচনা।
আলোচনা করে চার ঘন্টায় মিটবে।
দেখুন যা সমস্যা, চার ঘন্টা কেন, যদি মনে হয় চল্লিশ ঘন্টা দেয় তাও সমস্যা মিটবে না। আর যদি সত্যিকারের অর্থে সমস্যা মেটানোর ইচ্ছা হয় তাহলে চার ঘন্টাতেই হয়ে যাবে। তবে কাল, আগামীকাল দুই তারিখ, আজ চার তারিখ এটা নিয়ে চর্চা হবে। আমি আমিও বাংলা ভাষায় মমতা ব্যানার্জি মহাশয়ার তা তার দলের দরদটা খুবই বেড়েছে, ভালো কথা। তো আমিও চর্চা করব, তখনও মমতা ব্যানার্জির সরকারকে বাংলা ভাষা নিয়ে কিছু আমি প্রশ্ন করব। তার এক শুধু এতটুকু বলে দিই যে বাংলা ভাষা নিয়ে অনেক গল্প শোনালেও স্কুলগুলোতে বাংলার টিচার এখনো সম্পূর্ণ হচ্ছে না, শূন্য পদ রয়ে গিয়েছে বাংলার টিচারের। এটা আজকে শুরু করলাম, আমি চার তারিখে বলা চেয়েছি, বলতে চেয়েছি, আশা করছি আমাকে সুযোগ দেবে। চার তারিখে বাকিটা বলবো।
মুখ্যমন্ত্রীর সামনেই বলবেন চার তারিখ, মুখ্যমন্ত্রী আসবেন চার তারিখ, স্পিকার নিশ্চিত করেছেন।
কে থাকবে বলতে পারবো না। আচ্ছা, আমি বলতে পারছি না কবে উনি আসবেন না আসবেন। আমি তো চাই উনি প্রত্যেক দিন আসুক। আমি চার তারিখে বলছি।
বলছি এই যে সিকিউরিটি নিয়ে নতুন করে আবার জল্পনা শুরু হয়েছে, এখন স্টেট সিকিউরিটি ঢুকতে পারবে না, এতদিন ধরে আপনার সিকিউরিটি ঢুকতে পারতো না, এটা কিভাবে দেখছেন?
আমি চাই আমাদের প্রত্যেকটা নিরাপত্তা রক্ষীকে সমান সম্মান দেওয়া হোক। সিআইএসএফ, সিআরপিএফ বা ডাব্লিউবিপি বা ক্যালকাটা পুলিশ, সবাই এরা ডিফেন্সের মধ্যে পড়ছে, সবাই এরা আমাদের নিরাপত্তা প্রদান করে। কারো সম্মানে আঘাত দেখ আমি কোনোভাবেই চাই না। যখন আপনার সিআইএসএফ বাইরে ছিল আমি তখনও ব্যক্তিগতভাবে চেয়েছিলাম তারা ভিতরে থাকুক, আমি মানে একবারে বলেও ছিলাম। এখন নির্দেশনা সম্ভবত এটা কোর্টের আছে, কোর্ট যে নির্দেশনা দেবে তার বাইরে তো আমরা কেউ যেতে পারবো না।
বলছি মুখ্যমন্ত্রীকে ছাড় ভাবতে পারছেন?
এই তালিকায় একমাত্র মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হয়েছে, স্পিকার তাই জানিয়েছে।
দেখুন, স্পিকারের হাতে সম্পূর্ণ এটা পাওয়ার থাকে, এটা স্পিকার বলতে পারবেন। আমি যদি স্পিকার হতাম তাহলে আমি এর প্রতিক্রিয়া দিতাম। Thank you.